হত্যাকাণ্ডটাকে আপনারা বিদ্রোহ বলবেনই না ভুলে যান ভুলে যান যে এটা বিদ্রোহ হয় না বিদ্রোহ এরকম হয় না যারা প্ল্যান করে মেরে পোড়ানোর ব্যবস্থা করে তারপরে বেহনে দিয়ে খোঁচায় কিংবা ড্রেনে ফেলে এবং পরিবারদেরকে ঘর থেকে ধরে নিয়ে যেয়ে কোয়াটার গার্ডেন হ্যাঁ এবং বাচ্চাদেরকে বুট দিয়ে লাথি দিতে দিতে নিয়ে যায় আপনারা অনেক কিছুই জানেন না যে আমাদের সাথে কি হয়েছে সুতরাং এটাকে পরিকল্পিত হত্যাকাণ্ডই বলবেন হত্যাকাণ্ডই যেন হেডলাইন হয় এটা আমার জোর দাবি এবং এই বিচারে যেন সত্যতা বের হয়ে আসে এবং জনসমক্ষে আমরা আজও জানি না আমাদের সন্তানরাও জানে না যে কি কারণে ওনারা ওনাদেরকে হত্যা করা হয়েছে ওনাদের হত্যা করার জন্য একটা তো বিশেষ কোনো কারণ থাকতে হবে ওনাদের কোনো অপরাধ তো থাকতে হবে আর ওই সময় যে মিডিয়া যে আরেকটা বড় একটা বিষয় যে মিডিয়ায় এই মুন্সাহা বলেন কিংবা অন্যান্য মিডিয়ায় যারা এটিএন ছিলেন তারা যে অনুযোগটা দিয়েছেন সেটা আমি লিখিত জানতে চাই যে এটা সত্যি কি না এটা সত্যতা প্রমাণ করে আমাকে দেখাতে হবে এবং আমি আমার সন্তানদের তরফ থেকে এটা আমি জোর দাবি জানাই কারণ আমার এটা ভীষণ অপমানের একটা জায়গা যে আমার হাজব্যান্ডকে আমি আর যারা সিনিয়র অফিসাররা ছিলেন যেমন শাকিল বলেন বাড়ি ভাই বলেন ওনারা তো একনিষ্ঠ একজন অফিসার ছিলেন আমার স্বামী ছিলেন আরও কয়েকজন অফিসারকে ওনারা বলেছেন যে ওনারা পয়সা বেড়েছেন তাহলে সে দুর্নীতি করেছেন তো দুর্নীতির ই তো থাকবে নথিপত্র তো থাকবে নিশ্চয়ই তাই না তাহলে আপনারা বের করেন সেটা ইনভেস্টিগেটর দেখে আমি আরও আবারও ইনভেস্টিগেশন জানি এটা যেন রি ইনভেস্টিগেশন হয় যেটা সত্যটা বের হয়ে আসবে সবার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত তাদের সম্বন্ধে জেনে জানতে পারবে জনসাধারণ শুধু আমরা না জনসাধারণ জানা দরকার কারণ এই ঘটনা দেশে সার্বভৌমত্ব নষ্ট করার একটা পরিকল্পনা শুধু বাহিনী নষ্ট করা নয় আমাদের দেশে কিছু মেরে কিন্তু তারা শান্ত নাই তুখর তার সাথে সাথে কিন্তু অনেকগুলো পরিবারের সদস্য এবং আশেপাশে তাদের সাথে জড়িত যতজন সাহসীরা ছিলেন তাদেরও কিন্তু আত্মার হত্যা করা হয়েছে মনে রাখবেন এবং তারা এসে থেকে আসে নাই এটা কোন